হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি তোমাদের দোয়া ভালোবাসায় সাপোর্টে। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু শুরু করছি। অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে অনেক দিন হয়েছে আমি ভিডিও আপলোড করছি না। আসলে ভিডিও করেছিলাম কিন্তু ওই যে এডিট করার কারণে অনেক আলিশি করছিলাম, অনেক দিন ভিডিও করা হয় না তো ওই জন্য। যাই হোক, আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করছি। দিদি এখানে চাউমিন সিদ্ধ করছে, আর আমাদের এরকম পাঁচ কিলো ছয় কিলো করে চাউমিন এনে শুকিয়ে, মানে কাঁচা চাউমিন আনা হয়, এনে শুকিয়ে এরকমভাবে কৌটোয় ভরে রাখি। আর এখানে আমি চা চাও করব আজকে, অনেকদিন পরে একটু চা বানাবো, সবাই মিলে খাবো, সবাই মিলে বাড়িতে আছে সেই জন্য। তো এখানে আমি দুধটাকে একটুখানি গরম করে নেওয়ার পরে দুধটা একটু ফুটে গেলে ওর মধ্যে দিয়ে দিয়েছি চায়ের পাতা। তারপরে এটাকে সুন্দর করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ এটা ফুটে যাওয়ার পরে তারপরে আমি চিনি দেবো, কারণ হচ্ছে সঙ্গে সঙ্গে চিনি দিয়ে দিলে না ওই যে চাল লিকারটা ভালোভাবে বার হয় না, সেই জন্যই। তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমার চাটা ফুটে গিয়েছে। তো আমি এখন একটু ক্ষণ মানে কিছুক্ষণ একটুখানি এরকমভাবে ফুটিয়ে ফোটানোর পরে তারপরে এর মধ্যে দিয়ে দেবো চিনি। তো দেখো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখানে কিন্তু আমার দিদির দেখতে দেখতে চাউমিনটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দিদি এইদিকে চাউমিনটা বানিয়ে নেবে, আমি এদিকে হচ্ছে চাটা আমার প্রায় হয়ে এসেছে, চাটা আমি বানিয়ে নেব। এই যে এখন কিন্তু আমি চিনিটা দিয়ে দিচ্ছি। সবাই বাইরে বসে আছে, আর আমার মা আর বুনু আর রোহান বাবা গিয়েছে একটু হালখাতা করতে। আমরা যেই দোকান থেকে মানে মুদিখানার মাল নেওয়া হয় আর কি, ওখান থেকে। তো এখন মা চলে এসেছে, আর আসার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম চা মাকে, দিদিকে। পাপা ওই ঘরে ছিল, পাপাকে ওই ঘরে দিয়ে আসলাম। আমি আমার জন্য চাটা নিয়ে নিয়েছি, অনেকদিন পরে একটু চা খাচ্ছি। আর এই বিস্কিটের জন্য মেন মেনলি আমি একটুখানি চাটা করলাম, কারণ এই বিস্কিটের সঙ্গে দুধ চা খেতেই ভালো লাগে। তো এখন আমি খাচ্ছি, বাইরে বসে আছি। অনেক বেশি পরিমাণে গরম, সেই জন্য বাইরে একটু বাতাস হচ্ছিলো, সেই জন্য বাইরে বসেছিলাম। কিন্তু যে আমি ভিডিও করছি সেই বাতাসটা কমে গিয়েছে, বলছে যে না আমি ভিডিও আসবো না। তো যাই হোক, এখানে দেখো আমি কিন্তু চাটা এখন খাচ্ছি। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন কিন্তু আমার মা হালখাতা করে কি নিয়ে এসেছিলো সেটা তোমাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছ হালখাতা করে এনেছিল মিষ্টি, এটা হচ্ছে লেডিগেন্ডি বলে না কি বলে, হ্যাঁ লেডিগেন্ডি বলে হয়তোবা, আসলে আমি শিওর না, তোমরা যদি কেউ জানো তো কমেন্ট করবে। তো এখন এটাকে ঢেলে নিয়েছি একটা গামলিতে। দেন এটাকে আমি এখন একটা বাটিতে নিয়ে নেব। আমি যতটা খেতে পারবো, তিনটে নিয়েছি, বাট আমি তিনটে খেতে পারবো না, একটাতে পুরোটা খেতে পারবো কিনা সন্দেহ। এটা জাস্ট আমি ভিডিও করার জন্যই নিয়েছিলাম। আসলে আমি সব জিনিস একটু বেশি করে নিই ভিডিওটা করার জন্য, যাতে করে ভিডিওই সুন্দর লাগে সেই জন্য। যাই হোক, বেশি বকে ফেলছি। চলো এখন মিষ্টিটা বেশ টেস্টি ছিল, বাট আমি একটা পুরোটা তাও খাইনি, এই যে দুই গাল খেয়েছিলাম, এটাই ভিডিও যেটা দেখিয়েছি সেটাই। আর এইখানে কিন্তু আমার দিদি চাউমিনটা বানাচ্ছিল, সেটাকে আমি একটুখানি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি আমার দিদি কেমনভাবে চাউমিন বানায়। আসলে আমার দিদি অনেক রকমভাবেই রান্না করতে পারে, তো আমার দিদি আজকে একদমই সাদামাটা হচ্ছে চাউমিন বানাচ্ছিল, কারণ বেশি তেলতেলা বেশি ভালো লাগে না সেই জন্য। তো এইখানে কিন্তু এর উপরে দিয়ে দিয়েছে বাদাম আর শসা আর সস দিয়ে দেন কাসুন্দি আমি খাই না বলে কাসুন্দিটা নিইনি আমি। তো এখানে দেখো হচ্ছে চাউমিনটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি চাউমিনটা টেস্ট করে বলি তোমাদেরকে আসলে কেমন হয়েছে। আর আমার দিদি হাতের রান্না সুন্দর হবে না এটা তো কখনোই ভাবা যায় না, তাই না? তো চলো এখন এটাকে টেস্ট করি। আর কয়দিন পরেই হচ্ছে আমার দিদি বাড়িতে চলে যাবে, সেজন্য ওর হাতের রান্না খেতে পারবো না, তাই বেশি বেশি করে ওকে এটা সেটা বানাতে বলি। আর আমি একটুখানি রেস্ট নিই আর তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু অনেক দিনই হয়েছে তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, এখন হয়ে গেছে রাত, আর রাতে আমি আর রোহান বাবা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। আর অনেক বেশি পরিমাণে গরম পড়ছিল, সেটা তো আমি তোমাদেরকে প্রথমেই বললাম। আর সেই জন্য আমি এই টি শার্টটা পরে নিয়েছি, দেন একটা প্যান্ট পরেছিলাম। তো যাই হোক, এখানে রোহান বাবা হচ্ছে আমার কোলে শুয়ে আছে। ও একটু হচ্ছে ইমোশনাল হচ্ছিলো, কেন জানো তো? কারণ আমি ওকে বলছিলাম যে বাবা তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে, তুমি আমাকে নিয়ে যাবে না? তো বলছিলো হ্যাঁ আন্টি তুমি আমার সঙ্গে যাবে। তা আমি বলছিলাম ঠিক আছে বাবা, তুমি যদি আমাকে নিয়ে যেতে রাজি হও তো আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে যাব। তো এইখানে হচ্ছে ওকে আমি একটুখানি আদর করছিলাম, দেখো গাইস কীভাবে আমি ওকে আদর করি। আর ও আসলে আমার কাছ থেকে আদর খেতে অনেক পছন্দ করে, আর ও আমাকে খুবই ভালোবাসে। আর হচ্ছে আমি যখনই ওকে চুমু দিতে বলি আমাকে কিস করবে, হচ্ছে কপালে চুমু দেবে। ওকে বলতে হয় না যে কোথায় কোথায় চুমু দেবে, দুই গালে চুমু দেবে, দেন একটা কিস করবে, তারপরে কপালে চুমু দেবে, বলবে আন্টি এবার তুমি আমাকে দাও। তো এখন হচ্ছে বনু ফোন দেখছিলো, ওর কাছ থেকে আমি ফোনটা নিয়ে নিয়েছি। ভাবলাম যে আমরা দুইজন মিলে একটুখানি গান শুনি, এই গাছ ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, এটা আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য তো রোহন বাবা কিন্তু এখানে দেখো কেমন চিল্লাচ্ছিল, আসলে ওকে আমি একটুখানি শান্ত করছিলাম। দেখো আমার গালে কেমনভাবে চিমটি কাটছিলো আর কি। তো ও সবসময় এরকমই করতে থাকে দুষ্টুমি আমার সঙ্গে। তো তারপরে দিদি এসেছিলো, কিছু একটা বলছিল, তো আমি সেগুলোর উত্তর দিচ্ছিলাম। যে তারপরে আমি রোহন বাবাকে জিজ্ঞেস করলাম কী হলো বাবা তোমার, তুমি কেন আমার সঙ্গে এরম করছো? আমি বলছিলাম তুমি বাড়িতে চলে যাবে বাবা? তো বলছিলো হ্যাঁ। তো এই যে সেই কথাটা আমি জিজ্ঞাসা করছিলাম, তো আমি বলছিলাম আমি তোমার সঙ্গে যাব, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি কেন আমাকে ছেড়ে চলে যাবে, আমার তো অনেক কষ্ট হবে, তুমি কি আমার কথা মনে পড়বে তোমার? তো সেগুলোই দেখছিলাম। তো এখনও আমার গালের মধ্যে আঙুল দিচ্ছিলো, দিতে দিতে পুরো দুটো হাতই আমার গালের মধ্যে দিয়ে দিচ্ছিলো। তো যাই হোক, এখানে আমি এমন করছিলাম।
তো যাই হোক, সেজন্য
আর এখন হচ্ছে ওর আঙুলটা আমি কামড়ে দিয়েছিলাম। ও দেখো কত সুন্দরভাবে স্মেল স্মাইল করছে। তো এই যে দেখো ওকে আমি আদর করছিলাম। আর এখন কিন্তু আমাদের ঘরে টিকটিকে ডাকছে, তোমরা কেউ প্লিজ কিছু মনে করো না। তো এখন বোনু একটু হচ্ছে ভোজপুরি সং ছাড়ছিল, আর তাই আমি হচ্ছে একটুখানি ডান্স করছিলাম, মানে ডান্স করছিলাম মানে ওই আর কি, তোমরা তো দেখতে পাচ্ছ কেমন করছিলাম আমি। আর হচ্ছে এই টি শার্টটা পরে আমাকে কেমন লাগছিল তোমরা বলো, জানি বাজে লাগছিল, কারণ যাই হোক যেমনই লাগুক না কেন আমার হচ্ছে গরম লাগছিলো, তাই জন্য আমি পরেছিলাম। আর আমার কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে হচ্ছে গাইস ঘুম লেগেছে। আর মা এখন মুগ ডালের ছোলার ডালের খিচুড়ি বানাচ্ছে, আর বেগুন ভাজা, ডিম ভাজা, এগুলোই হচ্ছে আজকে রাতে খাওয়া হবে। তো মা ওইগুলো বানাচ্ছিলো বলে আমি এখানে রোহান বাবাকে নিয়ে বসেছিলাম। দিদি ওদিকে গোছ গাছ করছে, কারণ ও কয়দিন পরে হচ্ছে বাড়িতে চলে যাবে, সেই জন্য ও রেডি করে নিচ্ছিলো ওর অ্যাড্রেসিটা। তো সেই জন্য হচ্ছে আমি রোহান বাবাকে নিয়ে বসেছিলাম, আর বোনও শুয়ে শুয়ে ফোন দেখছিলো। আমি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিলাম, বললাম যে সবসময় ফোনের কি দিয়ে আমি একটু দেখবো। তো চলে যাচ্ছিলো, যে যেহেতু ওকে আমি ফোন নিয়ে নিয়েছি সেই জন্য আর ওর ঘরে কোনো কাজ নেই। তো এখন আমি হচ্ছে একটা গান ছাড়বো, কারণ একা একা বোরিং লাগছিলো। রোহন বাবা ছিল, বাট তারপরেও ওর সঙ্গে আর কত বা গল্প করবো তাই না, তো সেই জন্য একা একা একটুখানি বোরিং লাগছিলো। এখন আমি গানটা ছেড়ে দিয়েছি, তোমরা একটুখানি গানটা শোনো, খুবই মজা লাগবে।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমার এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের বাপাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে।
এই গান শুনে বলো, ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
এ গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে।
তো গাইজ ফোন ঘাঁটছিলাম, কিন্তু ফোন ঘাঁটতে ঘাঁটতে বোরিং লাগছিলো, গান শুনছিলাম, গান শুনতে শুনতে বোরিং লাগছিলো। তারপরে ভাবলাম যে একটুখানি সেলফি তুলি রোহান বাবার সঙ্গে। তো আর কত সেলফি নেবো গাইজ, গ্যালারি তো ভরে যাবে তারপরে। তো সেই জন্য ভাবলাম যে না গ্যালারিটা ভরাবো না, কারণ অন্য সময় তো কাজে লাগবে সেই জন্য। তারপরে ভাবলাম যে না আরেকটুখানি ফটোশ্যুট করি, কারণ দিদি কয়দিন পরে চলে যাবে, তখন আর দিদির ফোনে কখনো মন হলেও ফটো তুলতে পারবো না, সেই যখন আসবে তখন। তো যাই হোক, তাই জন্য আমি তাড়াতাড়ি করে কিছু ফটো নিচ্ছিলাম। আর রোহান বাবা কিন্তু ওখানে খালি গায়ে একটা প্যান্ট পরে শুধু জাস্ট হচ্ছে একটা সানগ্লাস পরে হচ্ছে আমার সঙ্গে ফটো তুলছিলাম। আমি বলছিলাম ঠিক আছে, এই ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না, আমিও সরি, যাই হোক বাজে বকছি এখন আমি। তো এখানে দেখতে পাচ্ছ আমি হচ্ছে ফটোশ্যুট করেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে দেখতে পাচ্ছ খেতে বসে গিয়েছিলাম, ডিনারটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা করবো। কিন্তু দেখিয়ে দিই তার আগে ডিনারে কী কী ছিল আজকে। আগে বলেছিলাম কী কী ছিল, তো ডিম ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, আর মুগ ডালের, মুগ ডাল না ছোলার ডালের খিচুড়ি ছিল। এটা খুবই টেস্টি হয়েছিল আর আমার খুবই ভালো লেগেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করি। আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আলুটা এত বেশি পরিমাণে সুন্দরভাবে গলে গিয়েছিলো মোমের মতো, আমার তো খুবই টেস্টি লেগেছিলো। তো হচ্ছে এখনও আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপরে তোমার সঙ্গে দেখা করছি।
চোখে শান্তি লাগে আমার দেখলে বন্ধু তোমারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে, কি সুন্দর বানাইয়া আল্লাহ পাঠাইছে সংসারে।
এই গাইস, তো গুড মর্নিং। কাল রাতে আর ভিডিও করা হয়নি, তো সকাল সকাল উঠে হচ্ছে আমি আমার গাছগুলোতে পানি দিয়ে দিয়েছিলাম। এখানে ছিল অ্যালোভেরা গাছ আর কাগজ আর কাগজ ফুল গাছ ছিল। তো তারপরে আমি সব পানিগুলো দিয়ে দিয়েছি হচ্ছে আমার গাছে। তো দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর গাছগুলো পাপা এরকম বড় বড় এনেছিল, আরও একটু বড় হয়ে গিয়েছে। তারপরে আমি খেয়েছিলাম একটুখানি আম, আর রোহনবাবু এখানে আম খাচ্ছে, দেখো ওকে আমি গোসল করে দিয়েছি, তারপরে ও ওরকমভাবে আম খাচ্ছে। তারপরে রাতের বেলা মা রান্না করেছিল মাছের ঝোল। হ্যাঁ, এই যে এগুলো কী মাছ বলে সেগুলো তো আমি জানি না, যাই হোক এই মাছগুলো এখন মা ঝোল করবে। তার আগে এখানে হচ্ছে এগরোল বানানো হবে সন্ধ্যাবেলার জন্য, তো ওটাই হচ্ছিলো এখানে। এই যে দেখতে পাচ্ছ পুরোটার ভিডিও করা হয়নি, কারণ এগরোলের ভিডিও অলরেডি আমার চ্যানেলে অনেকগুলোই আপলোড করা আছে, সেই জন্য তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারো গিয়ে। তো এখানে হচ্ছে এগরোলের জন্য রুটিটা ছেঁকে নিচ্ছিলো, আমি এই যে এগরোল খেয়েছিলাম। Bye bye.